নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো আমরা যদি প্রত্যেকে ইউটিউব ওপেন করি তাহলেই কিন্তু আমরা বিভিন্ন পিএম কিষাণ আপডেট কিন্তু ভিডিও আমরা পেয়ে থাকি এবং সেই ভিডিওগুলোতে বিভ্রান্ত করে দেয় আমাদেরকে, কেননা আমরা সঠিক তারিখটা কিন্তু আমরা জানতে পারছি না বা আমরা সঠিক সময়টা কিন্তু জানতে পারছি না যে কোন সময়টা পিএম কিষানের টাকাটা দেওয়া হবে। তো আমি আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেটা হলো প্রমাণস্বরূপ আমি আপনাকে দেখাবো যে পিএম কিষানের টাকাটা ঠিক কবে দেওয়া হবে এবং কয়টার সময় দেওয়া হবে, একদম প্রমাণস্বরূপ দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কেন স্কিপ করলেই কিন্তু আপনার বুঝতে অসুবিধা হতে পারে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কিছু আর্টিকেল স্ক্রিনশট করে রেখেছি, সেগুলোই আপনাদেরকে শোনাবো। তো এখানে দেখুন, সর্বশেষ প্রধানমন্ত্রী কিষাণ সংবাদ সরকার 2রা আগস্ট 2025 তারিখে সকাল 11টায় প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের 20তম কিস্তি প্রকাশ করবেন। তো 2025-এ কিন্তু 20তম কিস্তির টাকা 2রা আগস্ট অর্থাৎ আজ সকাল 11টা থেকে তিনি প্রকাশ করবেন, অর্থাৎ সকাল 11টা থেকেই কিন্তু টাকাগুলো ব্যাংকে ট্রান্সফার করা শুরু হবে এবং এই সকাল 11টা থেকে যে টাকাটা দেওয়া শুরু হবে এবং এর আরও বিশ্লেষণ বা প্রমাণ আমি ভিডিও শেষে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে দেখুন লেখা রয়েছে, দেখুন সরকার 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে পিএম কিষানের 19তম কিস্তি প্রকাশ করে এবং সরকার 5ই অক্টোবর 2024 তারিখে পিএম কিষানের 18তম কিস্তি প্রকাশ করেন। এগুলো আমরা জানি যে এগুলো 5ই অক্টোবর এবং 24শে ফেব্রুয়ারি দুটো কিস্তি কিন্তু সরকার প্রকাশ করেছে। তারপরে চলুন পরবর্তী আর্টিকেলে কী লেখা রয়েছে। পরবর্তী আর্টিকেলে লেখা রয়েছে, দেখুন পিএম কিষাণ 20তম কিস্তির তারিখ এবং আপডেট। প্রধানমন্ত্রী 2রা আগস্ট 2025 তারিখে 9 কোটিরও বেশি কৃষককে পিএম কিষাণ 20তম কিস্তি প্রদান করবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী 2রা আগস্ট অর্থাৎ আজ সে 9 কোটিরও বেশি কৃষককে কিন্তু 20তম কিস্তি কিন্তু প্রদান করবেন। তারপরে দেখুন, যেসব কৃষকই কেওয়াইসি সম্পন্ন করেনি তারা 20তম পিএম কিষাণ কিস্তি পাবে না। এটাও আমরা প্রত্যেকেই জানি যে, আর এটা প্রত্যেকে বাধ্যতামূলক কিন্তু কেওয়াইসিটা করা দরকার, কেননা কেওয়াইসি থাকলে কিন্তু এই কৃষক বন্ধুর যে টাকাটা এটা কিন্তু কৃষক পাবে না। তারপরে দেখুন, অতএব পিএম কিষাণ সুবিধাভোগীদের 2000 টাকা কিস্তি পেতে তাদের eKYC update করতে হবে। দেখুন এখানে যেটা লেখা রয়েছে, পিএম কিষাণের টাকা কিন্তু পেতে গেলে কিন্তু কেওয়াইসি বাধ্যতামূলক কিন্তু আপডেট করতে হবে, নাহলে কিন্তু টাকা পাবেন না। তো এরপরে দেখুন পরবর্তীতে কী লেখা রয়েছে। পরবর্তীতে যেটা লেখা রয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্প, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ হলো একটি কেন্দ্রীয় খাতের প্রকল্প যা ভারতের জমিদার কৃষকদের পরিবারগুলো আয় সহায়তা প্রদান করে। আচ্ছা, এটা যেখানে বলা রয়েছে দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি হলো একটি কেন্দ্রীয় খাতের প্রকল্প যেখানে ভারতের যে জমিদার কৃষকদের পরিবারগুলোতে আয় সহায়তার জন্য এটা প্রদান করা হয়। তারপরে দেখুন, এই প্রকল্প কৃষকদের কৃষি ও সংশ্লিষ্ট কার্যক্রম এবং তাদের রাজস্ব চাহিদার সাথে সম্পর্কিত বিভিন্ন উপকরণের সংগ্রহের জন্য পরিপূরকভাবে আর্থিক সহায়তা করে। এটা আমরা প্রত্যেকেই জানি যে কৃষকদের তাদের যে চাষ করা হয় বা তারা যে চাষ করে সেই চাষের বিভিন্ন যে চাহিদা, অর্থাৎ বীজ যখন কেনে বা কোনো চাষের সরঞ্জাম কেনার জন্য কিন্তু তাদেরকে এই টাকাটা কিন্তু আর্থিক সহায়তা কিন্তু করা হয়। তবে দেখুন, পিএম কিষাণ কৃষি জমির সকল সম্পন্ন সকল কৃষি জমিদার কৃষক এবং পরিবারকে আয় সহায়তা প্রদান করে। এই প্রকল্পের আওতায় ভারত সরকার 100% তহবিল প্রদান করে এবং এর লক্ষ্য হলো সঠিক ফসলের স্বাস্থ্য এবং উপযুক্ত ফলন নিশ্চিত করার জন্য কৃষি উপকরণ প্রাপ্তিতে কৃষকদের আর্থিক চাহিদা পূরণ করে। তো এটা তো আমরা বললাম যে পিএম কিষানের যে কৃষি জমি সম্পন্ন সকল যে কৃষক রয়েছে ভারতবর্ষে, প্রত্যেকেই কিন্তু ভারত সরকারের কাছ থেকে কিন্তু ভারত সরকারের তহবিলে কিন্তু তারা আর্থিক সহায়তা পায় এবং সেই আর্থিক সহায়তায় কিন্তু তারা কৃষির উপকরণ কেনে। তারপর দেখুন, রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন এই প্রকল্পের নির্দেশিকা অনুসারে আর্থিক সহায়তার জন্য যোগ্য কৃষক পরিবারগুলোতে চিহ্নিত করে এবং সুবিধাভোগীদের চিহ্নিত করার পরে এই প্রকল্পের অধীনে তহবিল সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তো আমরা প্রত্যেকেই জানি যে রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো থাকে, তো সেগুলোতে কিন্তু যে কৃষক থাকে তাদেরকে কিন্তু আর্থিক সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী আগে সেই কৃষকগুলো যে তাদের যে ডকুমেন্ট বা তাদের পরিচয়পত্র এবং সমস্ত কিছু তাদের ভেরিফাই করা হয় এবং ভেরিফাই করার পরেই তারপরেই কিন্তু এই প্রকল্পের সুবিধার জন্য তারা অ্যাপ্রুভ হয় এবং তারপরে কিন্তু যখন কিস্তিগুলো ছাড়া হয়, অর্থাৎ কিস্তিগুলো যখন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, তখনই কিন্তু সেই কৃষক তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই আর্থিক সহায়তাটা কিন্তু সরাসরি পেয়ে যায়। তো আমি একদিন আগে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। দেখুন টাইটেলটা দেখুন, পিএম কিষানের টাকা ঢুকবে 2রা আগস্টে। তো এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু যে বার্তাটা ছিল সেই বার্তাটা কিন্তু আমি প্রমাণসহ কিন্তু এই ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যদি চান তো এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং সেখান থেকেও আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এবং এছাড়াও আপনারা মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং দেখুন আমি এখানে সার্চ করেছি পিএম কিষাণ টাকা দেওয়া শুরু হবে কয়টায়। তো এখানে কিন্তু সার্চ করতে এখানে দেখুন প্রথমেই কিন্তু লেখা রয়েছে সরকার 2রা আগস্ট 2025 সকাল 11টায় পিএম কিষাণ স্কিমের 20তম কিস্তি প্রকাশ করবে। তো বন্ধুরা, গুগলে আপাতত সার্চ করে এটাই পাওয়া গেছে। তো এর চেয়ে বড় প্রমাণ আমার মনে হয় আর কিছুই হয় না, কেননা গুগলের থেকে পাওয়া যে তথ্য সেটা সঠিক হয় সর্বদা এবং এর থেকে বড় প্রমাণ পাওয়া যায় বলে হয়তো আমার জানা নেই। তো যাই হোক, গুগল যেহেতু বলছে যে সরকার 2রা আগস্ট 2025 সকাল 11টায় 20তম কিস্তি প্রকাশ করবেন। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু 2রা আগস্ট 2025-এর 20তম কিস্তি প্রকাশ করবে, সেটা কিন্তু স্পষ্ট লেখা রয়েছে এবং সেখানে কিন্তু পপ আপ শো করে কিন্তু লেখাটা রয়েছে। এর জন্য বললাম আপনাকে সেই ভিডিওটা দেখতে হবে, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো ডাউট কিন্তু থাকবে না আপনার মনে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে তো একটা খুশির খবর পেয়ে গেলেন, তাহলে ভিডিওটিতে একটা লাইক করুন আর আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল রাখুন। ধন্যবাদ।